শফিকুল আলম, আপনি লক্ষ্য করেছেন যে সংস্কার আগে না নির্বাচন আগে, এই বিতর্কটা মাঝখানে খুব প্রবল হয়েছিল এবং কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছিল নির্বাচন আগে হোক, সংস্কার পরে দেখা যাবে। কিন্তু সাম্প্রতিককালে সম্ভবত এখন সংস্কারের বাইরে গিয়ে রাজনৈতিক দলগুলির কথা বলা একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ জনমতটা কিন্তু সংস্কারের পক্ষে। আপনার কি মনে হয়?
না, অবশ্যই আপনি দেখবেন যে এই গণ অভ্যুত্থান হলো, এটার ল্যাঙ্গুয়েজগুলো আমরা ওয়ালে দেখতে পাই। অবশ্যই তখন তো ছাত্র নেতারা অনেক কথা বলেছেন, কিন্তু পুরো ল্যাঙ্গুয়েজগুলো এখনও আমাদের প্রত্যেকটা শহরের ওয়ালে ওয়ালে লেখা আছে। এই লেখাগুলোর মূল যে মেসেজ সেটা হচ্ছে যে তারা রাষ্ট্রকে মেরামত চান।
একদম
আপনি দেখবেন যে প্রচুর লেখা রাষ্ট্র মেরামত চাই। এখানে খুব তাড়াহুড়ো করে যে ইলেকশন দেওয়া সেটার বিষয় কিন্তু আসে নাই, কিন্তু অবশ্যই রাষ্ট্র মেরামতের একটা পার্ট হচ্ছে ভালো একটা ইলেকশন দেওয়া। এটা এমন না যে এটার বাইরে, ইলেকশনটা তো বাইরে না, কিন্তু সেই লক্ষ্যেই কিন্তু এই যে 6টা কমিশন ইন্টারিম গভর্নমেন্ট করলো, করার পরে আমরা আশা করছি জাস্ট আর কি 5 সপ্তাহ পরে, মানে 31শে ডিসেম্বরের মধ্যে আমরা আশা করছি যে তারা তাদের রিপোর্টগুলো দিবে। দেওয়ার পরে যেটা হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এক ধরনের কনসালটেশন হবে, এবং সমাজের তো পলিটিক্যাল পার্টির বাইরেও তো অনেক স্টেক হোল্ডার আছেন, অনেক ধরেন মাইনরিটি গ্রুপ আছেন, অনেক সিভিল সোসাইটি গ্রুপ আছেন যারা রাষ্ট্রকে নিয়ে ভাবেন। তো এই পুরো কনসালটেশনের উপরে আসলে নির্ভর করবে Bangladesh এর সামনের পলিটিক্যাল সেটেলমেন্টটা কী হবে।
একদম।
আপনি পলিটিক্যাল সেটেলমেন্ট, এই জন্য আমরা তাড়াহুড়া বা প্রফেসর ইউনূস কিন্তু এখানে ওনার একটাই কথা, উনি কিন্তু সৎ আছেন এই জায়গাটায়, উনি একটা সততা দেখাচ্ছেন। কারণ আমি আসলে অসতের মতো বলে ফেললাম যে আমি এই জায়গাটায় ইলেকশনটা দিচ্ছি, কিন্তু আমি আসলে পারলাম না।
না, হ্যাঁ, না, নিশ্চয়ই।
মানে এই কনসালটেশনের সময় কিন্তু এটা খুবই টাফ একটা কনসালটেশন হবে। না, আওয়ামী বিএনপি চাবে যে আমার এই জায়গাগুলো, এই জায়গায় কেউ হাত দেবেন না, এই এই জিনিস চাই।
বিশাল। হ্যাঁ
অলরেডি তো ইসলামিস্ট পার্টিগুলো বলছে যে তারা পিআর চাচ্ছেন, হ্যাঁ, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যাচ্ছে
এটা নিয়েই আপনি দেখেন না কত, কেন তাই আমাদের সবাই মিলে তো একটা কনসেনসাসে রিচ করতে হবে। এই রিচ করাটা কতদিন লাগে, এটা কিন্তু খুবই একটা ভাইটাল। আর একই সাথে প্যারালালি যদি দেখেন ইলেকশন কমিশন হলো, কিন্তু ইলেকশন কমিশন এখন খুবই বড় একটা কাজ হচ্ছে Bangladesh এর নতুন করে ভোটার লিস্ট করা। গত 15 বছরে পুরো এক দেড়টা জেনারেশন বের হয়েছে যারা ভোটার লিস্টে নাই, আবার একটা বিশাল অংশ লোক মারা গেছেন, তাদের নামটাও ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। তো আপনার কি সেটা হচ্ছে যে একটা সেন্সাসের মতো আপনার প্রতিটা বাসায় বাসায় যেতে হবে, যে আপনার লোকগুলোকে অ্যাড করতে হবে, আবার কাউকে কাউকে আপনার বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
এই জিনিসটা আমরা এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে খুব ভালো মতো যদি করতে চান তাহলে 6 থেকে 9 মাস লাগবেই।
লাগবেই। হ্যাঁ,
তো এই জিনিসগুলোও তো আপনাকে তাড়াহুড়া করা যাচ্ছে না, এই জায়গায়ও তো আপনার করতে হবে।
না, নিশ্চয়ই।
তো এর সাথে আছে হলো আপনার Constitutional debate. আপনি যদি কনস্টিটিউশনাল ডিবেটে আসেন, যদি সবাই পার্টিগুলো বলে যে আমরা 1973 সাল থেকে 300 সিট দেখে আসছি, এখন তো তখন ছিল 7.5 কোটি, এখন হচ্ছে 18 কোটি।
18 কোটি 22 কোটি,
তো 18 কোটির ক্ষেত্রে সেক্ষেত্রে 500 সিট আমার দরকার, আমরা 500 সিটে যাই। আর 500 সিট হলে আপনার পুরোটাকে সবাইকে নতুন করে
রিকনফিগার করতে হবে,
এটা বিশাল কাজ।
ডিমার্কেশন করতে হবে, এটাও একটা বড় কাজ। তারপর হচ্ছে যে অলরেডি আমরা দেখেছি যে সোসাইটিতে বড় আওয়াজ হয়েছে যে প্রেসিডেন্টের পাওয়ারটা কতটুকু হবে। প্রেসিডেন্ট কি আমরা এখন যে এই অবস্থায় আছে খুবই লিমিটেড ফিগার হেড হিসেবে রাখবো, নাকি তাকে আমি রিয়াল কিছু পাওয়ার দিব, বা তাকে আমরা এই ডাইরেক্ট ভোটে, অন্যান্য দেশে যেমন ফ্রান্সে আছে যে ডাইরেক্ট ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হন, তো আমরা সেটা নিব।
নির্বাচিত হবে, হ্যাঁ।
ওইটা দিলেও তখন আবার নতুন টাইমিংয়ের ফলে সত্যিকার অর্থে আমরা ইচ্ছা করলেও আমরা টাইমিং দিতে পারছি না। আপনি এই ব্যাপারে আমাদের মধ্যে কোনো অসততা নাই, আমরা কোনো লুকোচুরি করছি না, আমরা বলছি যে কনসালটেশনটা হোক, আমরা ন্যাশনাল কনসেনসাসটা রিচ করি, আবার in the mean time election commission তাদের কাজগুলো এগিয়ে নিক, then there will be time. কেননা পুরো রাষ্ট্র মেরামতের সবচেয়ে শেষের ধাপ হচ্ছে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করা, যেখানে সবাই পার্টিসিপেট করতে পারে।